আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বাংলাদেশের কোরআন প্রিয় ভাই ও বোনেরা, আন্তর্জাতিক কোরআন তিলাওয়াত সংস্থা ইকরা এর উদ্যোগে এবং বাংলাদেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান পিএইচপি ফ্যামিলির পৃষ্ঠপোষকতায় আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনুষ্ঠিত হতে যাচ্ছে 24তম আন্তর্জাতিক ক্বিরাত সম্মেলন বাংলাদেশ 2025। এবছর এই সম্মেলনে মিশর, ইরান, পাকিস্তান, ফিলিপাইন এবং তুরস্ক থেকে বিশ্বের প্রসিদ্ধ কোরআ একরামগণ অংশ নেবেন। উক্ত সম্মেলনে আপনাদের সবাইকে পরিবার, পরিজন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মহিলাদের জন্য নামাজ ঘরে অনুষ্ঠান দেখার এবং শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।